Hello everyone, welcome back to my channel. আমি পিয়া আর তোমরা দেখছো Artist piya vlog। তো তোমাদের জন্য আজকে একটা খুব মজাদার ব্লগ নিয়ে চলে ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করলাম।
তো তো
চলো ভিডিওটা শুরু করা যাক। দিনটি ছিল 1st January আর সেদিন গিয়েছিলাম আমি কাজে। বাড়িতে ফেরার সময় দেখি মাঠে সুন্দর করে সাজিয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, কারণ আজকে আছে football match. আর এটা দেখে আমি তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ এখানে খেলছে আমাদের পাড়ারই ছেলেরা। আর এদিকে দেখো খেলা স্টার্ট হয়ে গেছে। সুন্দর দুটো টিমে দুরকম করে ড্রেস পরেছে, এটা দেখে আরো বেশি ভালো লাগছে, কারণ নর্মাল টাইমে ওরা খেললে যে যার মতো ড্রেস পরে তখন দেখতে একদমই ভালো লাগে না।
তো
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখন দেখতে পাচ্ছ ফাইনাল খেলার জন্য ওরা তৈরি হচ্ছে।
এবার
কিন্তু একটা ভাইটাল পার্ট, তো তোমরা মন দিয়ে ভিডিওটা সবাই দেখতে থাকো। তো ফাইনালি গোল করে ফেলেছে, এর মতো মজা আর কিছুই না। আর এই টিমটা ছিল আমাদের এই টিম, কারণ ওই টিমে খেলছিল রুদ্ররা। তো সত্যি কথা বলতে আমার এত ভালো লাগছিল, অনেকটা রাতও হয়ে গিয়েছিল, সেই কারণে না ফুল ভিডিওটা করতে পারিনি।
আর তখন।
তো অ্যাট লাস্ট আমাদের টিমই জিতেছিল, এইটার জন্য তো আমি আরও বেশি এক্সাইটেড ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।